কেবিলের তারে আগুন, আতঙ্কে ক্রেতা বিক্রেতা সহ পথ চলতি মানুষ নদিয়ার কৃষ্ণগঞ্জে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. জনবহুল বাজারে আগুন ধরায় আতঙ্কিত হয়ে পড়ে দোকানের মালিকরা। ক্রেতা বিক্রেতারা দাউ দাউ করে তারের আগুন জ্বলতে দেখে যে যেখানে পারে নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করে। স্থানীয় দোকানদার আকাশ বিশ্বাস বলেন, আজকেই এখানে কেবেলের মোটা তার লাগানো হয়েছে। তার লাগানোর এক ঘন্টার মধ্যেই এই ঘটনা ঘটায় আতঙ্কিত হয়ে পড়ে বাজারের পথ চলতি মানুষ। জনবহুল রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত চলছে যানবাহন। প্রশ্ন, এখন যেখানে কেবেল লাইনে তার হওয়ায় মানুষ বিপদ থেকে রেহাই পাওয়ার কথা, সেখানে কেবেল তারেই আগুন ধরে আতঙ্কের সৃষ্টি হয়। বাজারের লোকজন ছুটে গিয়ে ট্রান্সমিটার থেকে লাইন বন্ধ করে। ব্যবসায়ীরা বিদ্যুৎ দপ্তরের অফিসে খবর দিলেও ঘটনাস্থল থেকে বিদ্যুৎ দপ্তরের অফিসের দূরত্ব মাত্র 500 মিটার হলেও এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও ঘটনাস্থলে পৌঁছয়নি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বলেই অভিযোগ। রাস্তার উপরে পড়ে রয়েছে কেবিলের ছেঁড়া তার। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা বলেই আশঙ্কা করছেন এলাকার স্থানীয় মানুষজন।
আর এমনিতেই তো মাজদিয়ার লোক ইলেকট্রিক নিয়ে সমস্যা আছে, প্লাস আতঙ্কে আছে যে কী হচ্ছে কিছু বুঝতে পারছে না। এখন দেখলাম যে একটা কেবল, মানে কভার দেওয়া কেবল লাগিয়েছে, এটা সন্ধেবেলা আজকে লাগিয়ে গিয়েছে। তারপরে হঠাৎ করে এটা দেখছি ফ্লাশ হতে থাকে এবং একটা চরকির মতো আওয়াজ হতে থাকে, ঠিক আছে। তারপর কেটে পড়ে এবং একজন পাশ দিয়ে যাচ্ছিল, সে তার গায়ে পড়ছিল, সে কোনো রকমে বেঁচেছে। এখন পর্যন্ত এই ইলেকট্রিকের অফিস থেকে সবাই এসছে, এসে দেখভাল করছে।
কি চাইছেন?
আরও উন্নত পরিষেবা চাইছি, যাতে ইলেকট্রিক আমরা সবসময় পাই এবং এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে।